পাথরের চরের জন্য গাড়ি লোড হচ্ছে, এখনো কুয়াশা বাইরে। পাথরের চর আর সানন্দবাড়ির জন্য সিট খুলে ফেলা হয়েছে। সিট তুলে আমাদের কম্বলের বস্তা খুলে এগুলো নিচে ঢোকানো হচ্ছে। বস্তা যেহেতু ঢুকছে না, বস্তা ঢোকার কোনো উপায় নেই, কারণ সবচেয়ে বড় লটটা যাচ্ছে এখানে সানন্দবাড়ি আর পাথরের চর। গাড়ির পেছনে আর জায়গা নেই। সিট খুলে কম্বলগুলো খুলে ফ্লোরে নিয়ে লোড ধোয়া আছে, অসুবিধা নেই, কোনো ময়লা লাগবে না। গাড়ি লোড হচ্ছে, আল্লাহ ভরসা, যতটুকু যা করা যায়। পাথরের চর না না, এটা সানন্দবাড়ি, এটা সানন্দবাড়ি, ওই যে ওইটা পাথরের চর। এখন দেখা যাক কতটা কি হয়।
সুন্দর করে ধরে নিয়ে ওই কাজল তুলছি দাদা,
একদম এই পর্যন্ত, ছাদ ছাদ পর্যন্ত, হ্যাঁ পারফেক্ট।
পারফেক্ট, মানে এর চেয়ে আর সুবিধা নাই।
এর চেয়ে আর কিছু করার নাই। এখন আরেকটা বস্তা এখানে ঢুকানো গেলে,
হ্যাঁ হ্যাঁ দরকার লাগবে। আর এটা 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 এটা
এই যে সানন্দবাড়িটা, এটা বাকি রইলো, আর হয় না এখানে।
এটা খুলে দেখ, এটা খুলে দেখ,
এটা খুলে দেখ,
এটা তো তিরিশটা আছে মাত্র।
এটা খুলে দেখ।
এও না খেলাও না খেলাও না জিনিসটা
বুঝতে পারছি না, এত সকালে পিক আপও পাচ্ছি না, কোনো পিক আপ নেই। এই গাড়িটা রাতে যদি আমাদের এখানে আসতো তাহলে আমরা একটা ব্যবস্থা করতে পারতাম আর একটা পিক আপের এটার সাথে, কিন্তু কোনো উপায় নেই। এই হাইসে যেতে হবে, যেভাবে হোক বস্তাগুলো ঢোকাতে হবে।